প্রকৃতির গল্পে সব চরিত্রই যে মনোরম হবে এমনটা নয়। কিছু চরিত্র নীরব, নিপুণ এবং ভয়ঙ্কর। আজ আমি আপনাদের সাথে সেই ছয়জন নীরব শিকারীর গল্প ভাগ করে নেব, যারা ভারতের মাটিতে রাজত্ব করে। এই তালিকায় রয়েছে বিগ ফোর সহ আরও দুটি মারাত্মক সাপ। এদেরকে জানা মানে ভারত উপমহাদেশের সবচেয়ে বড় বিপদগুলোর মধ্যে একটিকে চিনে রাখা। ভারতের সাপের কামড়ে মৃত্যুর হার পৃথিবীতে সর্বোচ্চ। এর কারণ এই সাপগুলি মানুষের খুব কাছেই, আমাদের কৃষিজমি, পুরনো বাড়ি এবং ঝোপঝাড়েই লুকিয়ে থাকে। এদের বিষের ক্ষমতা মূলত দুইভাবে কাজ করে। প্রথমত নিউরোটক্সিক বিষ, যা স্নায়ুতন্ত্রকে অবশ করে শ্বাস বন্ধ করে দেয়। দ্বিতীয়ত হেমোটক্সিক বিষ, যা রক্তের স্বাভাবিক প্রক্রিয়াকে নষ্ট করে, তীব্র রক্তক্ষরণ ঘটায় এবং শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ বিকল করে দেয়। চলুন এবার সেই ছয়টি মারাত্মক সাপের গল্প শুরু করা যাক।
ভারতের ছয়টি মারাত্মক বিষধর সাপ।
নাম্বার ওয়ান, গোখরো বা Indian Cobra, নাজা নাজা। গোখরো একটি নাম যার সঙ্গে জড়িয়ে আছে ভয়, শ্রদ্ধা আর কিংবদন্তি। এই সাপটি ভারতে খরিস সাপ বা খরাস সাপ নামেও পরিচিত। যখন সে ফণা তোলে, তখন তার ফণার পেছনে থাকা চশমার মতো প্রতীকটি দেখে মনে হয় যেন সে একজোড়া চোখ দিয়ে আপনাকে দেখছে। এই সম্মোহনী দৃষ্টি তার আক্রমণের শেষ মুহূর্ত। গোখরো সাধারণত আত্মরক্ষার জন্য আক্রমণ করে। বিপদ দেখলে সে প্রথমে ফণা তোলে, শরীরকে দলিয়ে তীব্র হিস হিস শব্দ করে সতর্ক করে। এর বিষ হল শক্তিশালী নিউরোটক্সিন। এই বিষ শরীরে ঢুকলে কয়েক মিনিটের মধ্যে চোখে ঝাপসা দেখা শুরু হয়, চোখের পাতা ভারী হয়ে আসে এবং শেষে শ্বাস প্রশ্বাসের পেশিগুলি পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। এটি মূলত দিনের বেলাতেই শিকার করে এবং প্রায়শই মানুষের বসতির আশেপাশে ইঁদুরের গর্তে বা ফসলের জমিতে লুকিয়ে থাকে। নাম্বার টু, কালাচ বা Common Krait, বনাঙ্গুরাস সিরুলিওস। যদি গোখরো হয় দিনের শিকারী, তবে কালাচ হল রাতের নীরব ঘাতক। এটি বাংলায় কালসাপ বা শিয়ালখোল নামেও পরিচিত। এর শরীর মসৃণ ও চকচকে কালো বা কালচে নীল, যার ওপর থাকে সাদা বা হলুদেটে সরু ব্যান্ড। এর সবচেয়ে বড় বিপদ হল এটি রাতে নিঃশব্দে শিকার করে এবং প্রায়শই উষ্ণতা খুঁজতে মানুষের বাড়িতে, এমনকি বিছানার ভেতরেও ঢুকে পড়ে। এর বিষ গোখরোর চেয়েও বেশি শক্তিশালী নিউরোটক্সিন, কিন্তু এর কামড়ের পর স্থানীয় ব্যথা বা ক্ষতচিহ্ন দেখা যায় না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। অনেকে ঘুম থেকে উঠে বুঝতেও পারে না যে তাকে কালাচ কামড়েছে, কিন্তু কয়েক ঘণ্টা পর বিষ তার কাজ শুরু করে। পেটে তীব্র ব্যথা, বমি শুরু হয় এবং দ্রুত শ্বাসযন্ত্রের পক্ষাঘাত ঘটে। গ্রামাঞ্চলে ইঁদুরের গর্ত, পুরনো ইটের স্তূপ এবং মাটির ফাটলের মধ্যে এটি লুকিয়ে থাকে।
নাম্বার থ্রি, চন্দ্রবোড়া বা Russell's Viper, ডবইয়া রুসেলি। বিগ ফোরের মধ্যে এটিই একমাত্র সাপ যা ভারতের সবচেয়ে বেশি সাপের কামড়ের জন্য দায়ী। এটি বাংলায় উলুবোড়া নামেও পরিচিত। এর মোটা দেহ, বাদামি রং এবং সারা শরীরে থাকে কালো ডিম্বাকৃতি নকশা। এর বিষের ধরন নিউরোটক্সিন নয়, এটি হল শক্তিশালী হেমোটক্সিন। এর আক্রমণের আগে এটি তার দেহকে এস আকৃতিতে ঘষে একটি তীব্র কর্কশ শব্দ তৈরি করে, যা শুষ্ক পাতার মধ্যে দিয়ে দ্রুত ছড়িয়ে পড়ে। এর বিষ রক্তনালী ও মাংসপেশির টিস্যু নষ্ট করে দেয়, যার ফলে কামড়ের জায়গায় মারাত্মক ফোলা, তীব্র রক্তক্ষরণ এবং বহু অঙ্গ বিকল হওয়ার মতো ঘটনা ঘটে। এর মারাত্মক প্রভাব পড়ে কিডনি এবং হৃৎপিণ্ডের ওপর। এই সাপটি ফসলের ক্ষেত এবং শুকনো জমিতে লুকিয়ে থাকে এবং শীতকালে ফসল কাটার সময় এটি কৃষকদের কাছে একটি বিশাল বিপদ। নাম্বার ফোর, ফুরসা বা Saw Scaled Viper,
Echis carinatus.
আকারে ছোট হলেও ফুরসা বা স স্কেলড ভাইপারের নামও বিগ ফোরের তালিকায় রয়েছে। বাংলায় এটি ফুরসা বা এফা নামে পরিচিত। এর বিষের ক্ষমতা এবং আগ্রাসী মনোভাব এটিকে মারাত্মক করে তুলেছে। আক্রমণের আগে এই সাপটি তার ছোট দেহকে ঘষে বালির মতো কর্কশ একটি শব্দ তৈরি করে, যা অনেকটা করাত ঘষার শব্দের মতো। এর বিষ ও হেমোটক্সিন গোত্রের, যা রক্তকে জমাট বাঁধতে দেয় না, ফলে কামড়ের পর অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে থাকে। এর কামড়েও রক্তপাত বন্ধ না হওয়ার কারণে মৃত্যু ঘটে। এটি সাধারণত রাজস্থান, গুজরাত ও দক্ষিণ ভারতের শুষ্ক বালুকাময় অঞ্চলে লুকিয়ে থাকে, যা এটিকে খুঁজে বের করা আরও কঠিন করে তোলে। নাম্বার ফাইভ, শাঁখামুটি বা Banded Krait,
বুঙ্গারুস ফ্যাসিয়াটাস।
এই সাপটি কালাচ বা কমন ক্রেটের জ্ঞাতিভাই। বাংলায় এটি শাঁখামুটি বা শঙ্খিনী নামে পরিচিত। এটি তার শরীর জুড়ে থাকা চকচকে হলুদ ও কালো ডোরাকাটা প্যাটার্নের জন্য সহজেই চেনা যায়। এটি বিগ ফোরের অংশ না হলেও এর সৌন্দর্যই এর আসল বিপদ। অন্যান্য ক্রেট সাপের মতোই এটিও রাতের বেলা সক্রিয় থাকে, তবে এটি কালাচের মতো মানুষের কাছে আসতে কিছুটা ইতস্তত করে। এর বিষ শক্তিশালী নিউরোটক্সিন গোত্রের, কিন্তু কালাচের তুলনায় এর বিষ দাঁত কিছুটা ছোট হওয়ায় কামড়ের ঘটনা কম মারাত্মক হয়। এটিকে সাধারণত ধান খেতে, পুকুর পাড়ে বা স্যাঁতসেঁতে জায়গায় দেখতে পাওয়া যায়। এই সুন্দর ডোরাকাটা সাপটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির উজ্জ্বল রং প্রায়শই চরম বিপদের সংকেত দেয়। নাম্বার সিক্স, শঙ্খচূড় বা King Cobra, অফিওফ্যাগাস হ্যানা। যদিও এটি বিগ ফোরের অংশ নয়, তবু এর নাম না নিলে এই গল্প অসম্পূর্ণ থেকে যায়। বাংলায় এটি রাজগোখরো বা পদ্মনাগ নামে পরিচিত। এটি পৃথিবীর দীর্ঘতম বিষধর সাপ এবং প্রকৃতির এক অসাধারণ শিকারী। এর এক কামড়ে নির্গত বিষের পরিমাণ এতটাই বেশি যে তা একটি পূর্ণবয়স্ক হাতির প্রাণ কেড়ে নেয়ার জন্য যথেষ্ট। এর বিষ নিউরোটক্সিন হলেও এর পরিমাণগত কারণে তা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে দ্রুত অচল করে দেয়।
এর প্রিয় খাদ্য হল অন্যান্য সাপ, এমনকি বিষধর সাপেরাও এর মেনু থেকে বাদ যায় না, যা এর নামের অর্থ অফিওফ্যাগাস বা সাপ ভক্ষককে সার্থক করে তোলে। এই সাপ সাধারণত মানুষের সংস্পর্শ এড়িয়ে ঘন জঙ্গল, পাহাড় ও বৃষ্টিবহুল অঞ্চলের গভীরে থাকতে পছন্দ করে। যখন সে মাথা তুলে দাঁড়ায়, যা প্রায় পাঁচ ফুট পর্যন্ত হতে পারে, সেই দৃশ্য প্রকৃতিতে এর রাজকীয় অবস্থানকে তুলে ধরে। এই ছয়টি সাপ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির কোনো কিছুই তুচ্ছ নয়। সচেতনতাই জীবন রক্ষার প্রথম উপায়। মনে রাখবেন, সাপের কামড়ের পর ঝাড়ফুঁক নয়, দ্রুত অ্যান্টিভেনম আছে এমন হাসপাতালে পৌঁছানোই একমাত্র চিকিৎসা। এই ছয়টি সাপের মধ্যে আপনি নিজে কখনো কোনোটিকে আপনার বাড়ির আশেপাশে দেখতে পেয়েছেন কি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।